তার বাবার দুর্নীতি গোমর ফাঁস হয়ে যাবে। তারা যে নগর ভবনে চোদ্দ তলায় বসে চাঁদাবাজি টেন্ডারবাজি করতেছে সেগুলা তো ফাঁস হয়ে যাবে যদি আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে দায়িত্ব দেওয়া হয়।
না না, এটা তো ভুল ইনফরমেশন। ইশরাক ভাই এখনো কোনো প্রকার রিট করে এটা কিছু দুষ্কৃতিকারী যারা ইশরাক ভাইয়ের বিপক্ষে, ইশরাক ভাই নগর ভবনে আসুক বা কোনো প্রকার দায়িত্ব পাক, যারা এটা চায় না, আমরা জনগণের বিশ্বাসী, জনগণ চায়, ঢাকাবাসী চায় জনগণের মেয়র, জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন নগর ভবনে আসুক, নগরবাসীর দায়িত্ব নেক।
জনগণে বিশ্বাসী।
শপথে বাধা সৃষ্টির একটাই কারণ, তাদের যে টেন্ডারবাজি, তাদের যে ওই চাঁদাবাজি, তারপর তাদের ওই যে কি বলে বিভিন্ন ওই চাকরি বাণিজ্য ব্যবসা, এই ব্যবসার গোমরগুলো সব ফাঁস হয়ে যাবে।
দেখি দেখি দেখি
এই গোমর যাতে ফাঁস না হয় সেজন্য তারা চাচ্ছে নগর ভবনের টিকে থাক, তারা তাদের দায়িত্বে অটল থাক। আর তাদের এই গোমর ফাঁস করানোর জন্যই আমরা আসিফ মাহমুদ সহ যে যতগুলা ছাত্র উপদেষ্টা আছে সবার পদত্যাগের দাবিতে আমরা ওই নগর ভবনের সামনে এবং যমুনার সামনে আন্দোলন করছি।
আজকের এই তারুণ্য সমাবেশ অবশ্যই আমাদের ভালো লাগতেছে, কারণ আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক তারুণ্যের এই সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন যে তরুণ যে ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণরা সবাই আমরা আজকে উপস্থিত হয়েছি এবং আজকের এই সমাবেশ তরুণ সমাবেশ মহাসমাবেশ জনসমাবেশে পরিণত হয়ে গেছে। তারেক রহমানের নেতৃত্বে আমাদের ভূমিকা ইনশাল্লাহ আগামীতে আরো সোচ্চার থাকবো। যে পর্যন্ত বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন না হয়, আমরা জাতীয়তাবাদী ছাত্র দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন সবাই আমরা রাজপথে আছি এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি তারেক রহমানের নেতৃত্বে। আসিফ মাহমুদের পদত্যাগ চাওয়ার কারণটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে হাইকোর্ট আমাদের জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়রের রায় দিয়ে দিয়েছে, কিন্তু আসিফ মাহমুদ সেখানে দায়িত্ব, স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব থাকার ফলে সে সেটা শপথ করাচ্ছে না, সে সেটা নিয়ে তালবাহানা করতেছে, যার কারণে আমরা সাধারণ জনগণ আসিফ মাহমুদের পদত্যাগ চাচ্ছি এবং খুব শীঘ্রই যাতে জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পাঠ করানোর দায়িত্ব শপথ পাঠ করানো হয় এবং নগর ভবনের দায়িত্ব তাকে দেওয়া হয়, কারণ সে তো নির্বাচিত মেয়র।
তাকে শপথ বাক্য পাঠ করাতে দিচ্ছেন না, কারণ কি হতে পারে?
কারণ হয়তো তাদের গোমর ফাঁস হয়ে যাবে। তারা যে আগে আসিফ মাহমুদের অফিস ছিল সচিবালয়, সচিবালয় আগুন, তার অফিস আগুন লাগার পরে তার অফিস করা হয়েছে নগর ভবনের চোদ্দ তলায়। তার বাবার দুর্নীতি গোমর ফাঁস হয়ে যাবে। তারা যে নগর ভবনের চোদ্দ তলায় বসে চাঁদাবাজি টেন্ডারবাজি করতেছে সেগুলা তো ফাঁস হয়ে যাবে যদি আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে দায়িত্ব দেওয়া হয়।